কাদ জাআকুম মিনাল্লাহি নূর, আমার নবীজি নূর। নূর মানে কি? আলো। নূর মানে কি? আলো। তারপরে মানে জ্ঞান হলো আলো। জ্ঞান কি? আল ইলমু নূরুন, আল ইলমু knowledge is power, knowledge is power. জ্ঞান আলো। আল্লাহ নূর, নবীজি নূর, জ্ঞান নূর, এতে সবই আলো। যার ভিতরে জ্ঞান থাকে, জেনারেল শিক্ষিত হোক আর অ্যারাবিয়ান শিক্ষিত হোক, জেনারেল শিক্ষিত that is সাধারণ শিক্ষা। আর আল ইলমু নূরুন তালাবুল ইলমি ফরিদাতুন আলা কুল্লি মুসলিম ওয়া মুসলিমা, যেই জ্ঞান মুসলিম নরনারীর জন্য আল্লাহ ফরজ করেছেন সেটা হলো এলেম। আর আল ইলমু ইলমানে, there are two kinds of knowledge. জ্ঞান দুই প্রকার। কয় প্রকার বলুন? কয় প্রকার? দুই প্রকার। নাম্বার ওয়ান ইলমে জাহের, প্রকাশ্য এলেম, শরীয়তের এলেম। নাম্বার টু ইলমে বাতেন, মারিফতের এলেম। মারিফত that is আল্লাহকে পেতে হলে শরীয়ত অনুযায়ী আল্লাহর কাছে এগিয়ে যেতে হবে কোরআন সুন্নাহ ভিত্তিক। ঠিক কিনা বলেন? কোরআন সুন্নাহ ভিত্তিক। আসুন আমরা এখানে পরামর্শ সভায় যারা পরামর্শ দিয়েছেন, আপনাদের পরামর্শ আমার শিরোধার্য। আমি চেষ্টা করব ইনশাআল্লাহ সেই মর্মে এগিয়ে যেতে, এবং যাদেরকে বলতে পারিনি আমার সময় স্বল্পতার জন্য আমি আপনাদের কাছে ক্ষমা চাচ্ছি। আপনারাও আমার একজন পরামর্শদাতা ব্যক্তিত্ব ব্যক্তি। তাইলে আমরা এগিয়ে যাব সামনের দিকে। আমার আব্বা হুজুর কুতুবুল আলম কাইয়ুমুজ্জামান মুজাদ্দিদ মিল্লাত বাহরুল উলুম শাইখুল হাদিস আমির শরিয়াত মাহতাবি তরিকাত শাহন শাহ বেলায়েত আমার আব্বা হুজুর শাহ ফজলুল হক রহমতুল্লাহ আলাইহি আব্বা হুজুর এই প্রতিষ্ঠান প্রতিষ্ঠিত করে গেছেন। পাশাপাশি আমি তো তার পিছনে, আব্বা হুজুরের পিছনে লেগে আছি। আব্বা চান নাই এই জমিনগুলো আমার ছেলেরা দিয়ে গেলে আরামে থাকতে পারত, কিন্তু আব্বার ইচ্ছে ছিল এখানে মাদ্রাসা, মসজিদ, খানকা, কবরস্থান চার নামে এই জায়গাটি ওয়াকফ করে দিয়ে গেছেন আমার আব্বা হুজুর। যে জমিনগুলো এক ওখান থেকে ওয়াকফ করে দেওয়া, এগুলি বর্তমান মার্কেটে অনেক দাম, কোটি কোটি টাকার সম্পত্তি, বিশ তিরিশ কোটি টাকার সম্পত্তি। কিন্তু আব্বা বলছেন, বাবা আমি হীন হায়াতে এগুলি চাচ্ছি, চার নামে ওয়াকফ করে যাচ্ছে যাচ্ছে মাদ্রাসা, মসজিদ, খানকা এবং কবরস্থানের নামে।
কেন? একমাত্র পরকালীন সুখ শান্তি, পরকালীন সুখ শান্তি। মৃত্যুর জন্য সকলকেই তৈরি থাকতে হবে। সেটা হলো শরীয়ত অনুযায়ী তরিকতের এলেম অর্জন করে আল্লাহর লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা, আমরা কেমনে আল্লাহকে পাবো সেই প্রসেস, সেই শিক্ষা দেওয়ার জন্য এই প্রতিষ্ঠান। আমার জানা মতো পীর ফাতেহাবাদ দরবার শরীফের এই মাদ্রাসা, সিনিয়র মাদ্রাসা থেকে যারা লেখাপড়া করে গেছে, আমার জানা মতো একটা ছেলেও এবং একটা মেয়েও তার জীবনে কোনো অশান্তি নেই। যারা ছেলে ছিল আমি দেখেছি তারা তাদের লাইফটা ব্রাইট, তাদের ফিউচার অনেক উজ্জ্বল হয়ে গেছে একমাত্র আল্লাহর অলির দোয়ার কারণে। এই জন্য এখানে দুইটা জিনিস পাওয়া যায়, এলমে শরীয়ত এবং এলমে তরিকত। হ্যালো, জি কে বলছেন? আচ্ছা, আপনি আমার, আমি এটা অনুষ্ঠানে আছি, আপনি আমার পিএস এর সাথে কথা বলেন। জি, তো শুক্রিয়া, আলহামদুলিল্লাহ। আল্লাহ পাক যেন আমাদেরকে এবছর যে মাহফিল আছে বিশে ফেব্রুয়ারি সাতই ফাল্গুন, যারা আজকের মিটিং এ যাদেরকে আমি বলতে পারিনি, আপনাদের করজোরে অনুরোধ, don't mind, আপনারা মনে কিছু নেবেন না। আমি আপনাদের সকলেরই সুন্দর পরামর্শ চাই, সুপরামর্শ চাই। আপনাদের এই সুপরামর্শ আমাদের ভবিষ্যতের জন্য, ফর the future ইনশাল্লাহ অনেক ভালো হবে। একটু দুরূদ শরীফ, আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা।